দেয়ালেরও কান আছে, এই কথাটির সাথে কিন্তু আমরা অভ্যস্ত। কিন্তু ফোনেরও যে কান রয়েছে সেটা কি আপনি জানেন? আপনার হাতে থাকা ফোনটি আপনাকে প্রতিনিয়ত ট্র্যাক করছে। শুধু ট্র্যাকিং নয়, আপনার সমস্ত তথ্য অন্য কাউকে ছড়িয়ে দিচ্ছে। ফোনের তিনটি গুরুত্বপূর্ণ সেটিংটি এখনই বন্ধ করুন, না হয় কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হতে পারে। তো সেটি কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। Welcome to Abid Computer Academy. আজকের ভিডিওটি সবাই উপকারে আসবে যারা আমরা স্মার্টফোন ব্যবহার করি। ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
আমরা প্রথম যে স্টেপটি দেখব সেটা হচ্ছে আমরা যে মোবাইলে কথা বলি, আমাদের এই কথাগুলো কিন্তু প্রতিনিয়ত গুগল আমাদের অজান্তেই রেকর্ড করে নিচ্ছে। সো সেই রেকর্ডটি কিভাবে আমরা টোটালি বন্ধ করব, আমরা কথা বললে যেন ওই রেকর্ডটি আর না আসে, সেটি স্ক্রিনে আসবেন। আসার পরে আপনারা জিমেল আইকনে আসবেন। জিমেল অ্যাপসে আসার পরে আপনারা এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপরে দেখেন ম্যানেজ গুগল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এরপরে দেখেন এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, আপনারা ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করে স্ক্রল করে একটু নিচে আসবেন। এখানে দেখেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোড নিবে। লোড নেওয়ার পর আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখেন আমাদের এখানে আসছে। এখানে দেখেন including voice and audio activity, এটা কিন্তু আমার চালু আছে। আমি যা কথা বলি সেটা কিন্তু আমার গুগলে রেকর্ড হয়। তো এটাকে আমি অফ করার জন্য প্রথম করব কি, টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর যদি আমরা টিক মার্কে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এরকম আসছে। আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। এখন নিচের দিকে দেখেন স্টপ সেভিং, আমরা যদি স্টপ সেভিংয়ে ক্লিক করি এটা বন্ধ হয়ে যাবে। গট it, আমাদের এটা টোটালি বন্ধ হয়ে গেছে। এখন যদি আমরা কথা বলি আমাদের গুগলে কিন্তু এটা রেকর্ড করতে পারবে না।
2 নম্বরে যে অপশনটি দেখবো সেটা হচ্ছে ট্র্যাকিং। ট্র্যাকিংটি আমরা কিভাবে টোটালি বন্ধ করে রাখবো সেটার জন্য আমাদের প্রথমে মোবাইলে সেটিং আইকনে সেটিংয়ে আসতে হবে। সেটিংয়ে আসার পর আমরা একটু স্ক্রল করে যদি নিচের দিকে আসি, আসার পরে দেখতে পাবো গুগল। গুগলে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখেন ডান দিকে অল সার্ভিস লেখা আছে, এই অল সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে, নিচে আসার পরে দেখতে পারবেন পার্সোনালাইজ ইউজিং শেয়ার ডাটা। এই পার্সোনালাইজ ইউজিং শেয়ার ডাটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আমার অ্যাপ শো করছে map, Gmail, drive, Chrome, external audio, device contact. তার মানে এগুলা কিন্তু আমার এলি শেয়ার হয়ে যাচ্ছে, কারণ আমার এগুলা ওপেন করা। আপনাদের এগুলো যদি ওপেন করা তাহলে প্রত্যেকটা একটা একটা করে ক্লিক করে কিন্তু আপনারা বন্ধ করে দিবেন, না হয় কিন্তু এগুলাতে আপনার এডি কিন্তু শেয়ার হয়ে যাচ্ছে অটোমেটিকলি। তো একটা একটা করে এভাবে অফ করে দিবেন।
অফ করে দেওয়ার পরে আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা এই যে দেখি ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক্স, আপনারা এটাওকে কিন্তু অফ করে দিবেন। আমার এটা অন করা আছে, আমি এটাকে অফ করে দিব। নাম্বার 3 নম্বরে আমরা যে অপশনটি দেখব সেটা হচ্ছে অ্যাড। অ্যাডের যে অপশনটা, এই অ্যাডের অপশনটাকেও আপনারা এটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার জন্য ডিলেট, এখানে দেখেন ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, ডিলেট অ্যাডভার্টাইজিং আইডিতে ক্লিক করার পরে আপনারা এই যে নিচের দিকে দেখেন এখানে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, আপনারা ডিলেট অ্যাডভার্টাইজিং ক্লিক করবেন, দেখেন আমার এটা ডিলেট হয়ে গেছে। এখন কিন্তু আপনি সেফ, আপনি মোবাইলটা সুন্দর করে ইউজ করতে পারবেন, আপনার কোনো কিছুর হ্যাকিং হবে না, ট্র্যাক করবে না।
আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।